জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী পঞ্চদশ খণ্ড। গীতা পাঠ। গীতা পাঠ করিতেছ শুনিয়া আনন্দিত হইয়াছি। আবৃত্তি হিসাবে দৈনিক যতখানি পারো করিও, কিন্তু প্রত্যহই দুই চারিটি করিয়া শ্লোক বেশ গভীরভাবে অর্থবোধ করিয়া পাঠ ও আয়ত্ত করিতে চেষ্টা করিবে। যে শ্লোক কয়টির অর্থবোধের চেষ্টা যেদিন করিবে, সেই দিন দিনে রাতে সর্বক্ষণ সেই অংশ বিশেষের তাৎপর্যের বারংবার পর্যালোচনা মনে মনে করিতে চেষ্টা করিবে। ইহার ফলে তোমার অন্তরে এমন সকল অভিনব আলোকের সম্পাত ঘটিবে, যাহা তুমি কখনো কল্পনা পর্যন্ত করিতে পারো না। গীতার নির্দিষ্ট কোনো অধ্যায়কে তোমার পঠিতব্য বলিয়া ধরিয়া লইবার প্রয়োজন নাই। নিজেকে গোড়া হইতেই কর্মী, ভক্ত বা জ্ঞানী বলিয়া নির্দিষ্ট একটা দলের মধ্যে ভর্তি করিয়া লওয়া একান্তই অনাবশ্যক। গীতার উপদেশ জ্ঞান, ভক্তি ও কর্মের পরিপূর্ণ সমন্বয়ের উপদেশ। শ্রীকৃষ্ণ ও অর্জুনকে ভুলিয়া যাও। তোমার অন্তর্দেবতা আর তুমি এই দুইজনে মিলিয়াই যে গীতার সংলাপ রচিয়াছ, এই কথা ভালো করিয়া ভাবিয়া লও, তারপরে গীতা পড়ো। যেই শ্রীকৃষ্ণকে কষ্ট করিয়া কল্পনা করিয়া ভগবানের অবতার বলিয়া ভাবিতে হয়, তোমার নিকটে সেই শ্রীকৃষ্ণ গীতার প্রবক্তা নহেন। তোমার অন্তরের আরাধ্য পুরুষই তোমার নিকটে গীতার প্রবক্তা। যেই অর্জুন কুন্তির নন্দন, যুধিষ্ঠিরের ভ্রাতা, ভীষ্ম, দ্রোণ, কর্ণাদির প্রতিপক্ষ, সেই অর্জুনই গীতার শ্রোতা নহেন, তুমি ইহার শ্রোতা। তোমারই অন্তরের সহস্র সংশয়ের গীতাতে সমাধান করা হইয়াছে। এই উপদেশবাণী তোমারই জন্য রচিত, গ্রথিত, প্রকাশিত। এই বোধ নিয়া গীতা পড়িবে। হরিওঁ।